ধান থেকে চাউল তৈরি করা ফাংশন, যেটা ঘন্টায় নয় থেকে দশ মণ, যেটা আপডেট নয় থেকে দশ মণ আপনারা ব্যবহার করতে পারবেন বাসাবাড়ি টু পয়েন্ট লাইনে ব্যবহার করে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন Darsana_Engineering এর পক্ষ থেকে আবারও চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো তিন ফাংশনের মিনি মেশিন বা ম্যাজিক মেশিন। আপনারা অনেকেই যে তিন ফাংশনের মিনি অটো রাইস মিল ক্রয় করে থাকেন, তার আপডেট ভার্সনটা কিন্তু ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। যে আপডেট ভার্সন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা দশ ইঞ্চি গ্রাইন্ডার যোগ করেছি। দশ ইঞ্চি গ্রাইন্ডার এখানে দেওয়া রয়েছে, যার পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের কাজের ক্যাপাসিটি যেটা মরিচ, হলুদ, গম, ভুট্টা তো গুঁড়া করে থাকেন, সেটা কিন্তু পারফেক্ট ডেলিভারি এবং হ্যাভি কোয়ালিটি প্রোডাকশন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু সকল চিন্তা ভাবনা মাথায় রেখেই কিন্তু আমরা দশ ইঞ্চি গ্রাইন্ডারটি এর সাথে অ্যাডজাস্ট করেছি। আপনারা অনেকেই আছেন পরিচিত যে আমাদের এখানে তিন ফাংশনের ম্যাজিক মেশিন, যেখানে আট ইঞ্চি গ্রাইন্ডার ব্যবহার করা হতো, যার পরিপ্রেক্ষিতে বর্তমানে দশ ইঞ্চি গ্রাইন্ডার দেওয়া হয়েছে। এখানে যে ফাংশনটা দেখতে পাচ্ছেন, ধান থেকে চাউল তৈরি করা ফাংশন, যেটা ঘন্টায় নয় থেকে দশ মণ, যেটা আপডেট নয় থেকে দশ মণ আপনারা ব্যবহার করতে পারবেন বাসাবাড়ি টু পয়েন্ট লাইনে ব্যবহার করে। এখানে চাউল গুঁড়া ফাংশন দেখতে পাচ্ছেন, যে কোনো প্রকারের চাউল আপনারা যেটা ভেজা চাউল গুঁড়া করে ফেলতে পারবেন এবং যে কোনো দ্রব্য ক্রাশিং করে ফেলতে পারবেন, যেমন আমের আচার, শুটকি মাছ, এগুলো আপনারা ক্রাশিং করতে চান, সেগুলো কিন্তু ক্রাশিং করার জন্য এই ফাংশনটি পারফেক্ট। এছাড়া গ্রাইন্ডার ফাংশন, যেখানে আপনারা মরিচ, হলুদ, গম, ভুট্টা যে কোনো দ্রব্য পাউডার করতে পারবেন হাতের নিয়ন্ত্রণে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চাকাটা রয়েছে, এটা যত টাইট দেবেন তত ফিনিশিং হবে, যত লুজ দেবেন তত মোটা হবে। ঠিক আপনারা আপনাদের হাতের নিয়ন্ত্রণে কিন্তু আমাদের এই গ্রাইন্ডার ফাংশনটি চালাতে পারবেন। আর এটা সমস্ত কিছু চালাবে একটাই মোটরে। দেখতে এখানে মোটর সেট আপ করতে হবে, মোটরের চ্যানেল করা রয়েছে, যেখানে মোটর সেট আপ করে আপনারা ব্যবহার করতে পারবেন বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে, যেটা পৌনে পাঁচ হর্সের মোটর দেওয়া হবে। আপনারা পৌনে পাঁচ হর্সের মোটর দিয়ে কিন্তু বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে সহজেই ব্যবহার করতে পারবেন আমাদের এই সমস্ত রাইস মিলের ফাংশনটি, যার পরিপ্রেক্ষিতে এটা নিয়ে ব্যবহারের জন্য ব্যবসার সব থেকে উপযোগী। অনেকে আমাদের বলে থাকেন, ভাই আমরা ধান থেকে চাউল তৈরি করার সময় যে আমাদের চাউলটা আসে, চাউলটার পরবর্তীতে আমরা কুড়াটা পাই, কুড়াটা ফিনিশিং হয় না। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট মেহি হয়ে যাবে। আর চাউলটা আসবে সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার। এখান দিয়ে চাউলটা ফিনিশিং ভাবে পরিষ্কার পেয়ে যাবেন। এখানে নেট রয়েছে, যার মাধ্যমে মরা চাউল, ভাঙা চাউল সমস্ত কিছু আলাদা হয়ে যাবে। আর এখানে পাকার কারণে চাউলটা পরিষ্কার হয়ে যাবে। ঠিক এমন প্রসেসিং এ যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা যে সকল ভাইরা অল্প পরিসরে ব্যবসা শুরু করতে চান, তেনারা কিন্তু আমাদের কাছ থেকে আট ইঞ্চি, দশ ইঞ্চি গ্রাইন্ডার অ্যাডজাস্ট করে আমাদের এই তিন ফাংশনের ম্যাজিক মেশিনটি সংগ্রহ করে নিতে পারেন। আর এই ম্যাজিক মেশিন নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা Darsana_Engineering প্রতিনিয়ত দিয়ে থাকে আপনাদের জন্য। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে।
আপনারা যদি স্ক্রিনে থাকা নম্বরে কল করে অর্ডার কনফার্ম করে দেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আমাদের তিন ফাংশনের ম্যাজিক মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যায় আপনার নিজ গন্তব্যে, যেটা থানা অথবা জেলা পর্যায়ে। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই তিন ফাংশনের ম্যাজিক মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের ম্যাজিক মেশিনগুলো সংগ্রহ করে নিন, যেটা আপনার বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন, এক্সট্রা কোনো লাইনে কোনো ঝামেলা ছাড়াই।